আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি একটি ব্লেন্ডারের রিভিউ নিয়ে আসছি। এটা কেয়াম কোম্পানি, প্রায় সাতশো পঞ্চাশ ওয়াট এবং মিনিটে আরপিএম আঠারো হাজার এবং এটার আপনার অনেক উন্নত মানের এবং ভালো একটা কোম্পানি, বিআরবি কোম্পানির সে কেয়াম কোম্পানি। তো ভালো মানের একটি ব্লেন্ডারের রিভিউ আপনাদের সামনে নিয়ে আসলাম, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। দেখতেছেন যে এখানে দুইশো বিশ ভোল্ট, এটা রিসিটের জন্য। এই রিসিট অনেক সময় লোড পড়লে আপনার লোডের কারণে ওভারলোড হয়, সে ওভারলোডটা কিন্তু এইটা এইটা ম্যানুয়াল দিচ্ছে, ম্যানুয়াল দেখাচ্ছি আপনাদেরকে। এই এটার ম্যানুয়াল, এই মেশিনের যত যাবতীয় লেখা টেখা এখানে আছে। আমরা এখন জারগুলো দেখছি, এটা শরবতের জার। এই এটার মধ্যে শরবত, বিভিন্ন শরবত টরবত করার জন্য এটা কিন্তু কোম্পানি দিয়ে দিয়েছে। কিন্তু এটার মধ্যে চারটা জার আর অন্যটা আছে তিনটা। যাই হোক, এটা একশো বার কপার সম্বন্ধ মোটর। এখানে দেখতে পাচ্ছেন তিনটা জার এই প্যাকেটের মধ্যে। খুব উন্নত মানের, খুব শক্তিশালী এবং অনেক শক্ত। তো এটা আপনারা যখন ব্লেন্ডার চালাবেন উপরে দিয়ে চালাইতে হবে। তো এখন এটা দিয়ে কি ধনিয়া, আদা, রসুন এই সমস্ত জিনিসগুলো এটা দিয়ে করা হয়। আর এটা হচ্ছে সম্ভবত গরম মশলা, মরিচ, গোলমরিচ, হলুদ, ধনিয়া, এটা দিয়ে এইসব জিনিসগুলো করা হয়। তা আপনি আমি কিন্তু আজকে আপনাদেরকে করে দেখাবো, পাউডার করে দেখাবো, গুঁড়ি গুঁড়া করে দেখাবো। ভিডিও দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি একটা ব্লেন্ডার কিনতে চান তাহলে এটা আপনার জন্য বেস্ট একটা ব্লেন্ডার হবে। আপনি ঠকবেন না, দুইশো তিনশো টাকা বেশি দিয়েও যদি কিনেন ঠকবেন না, কারণ এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বিক্রি করা হয়। হ্যাঁ, এটা রেট এক এক জায়গায় যার কাছ থেকে যেরকম লাভ করে নিতে পারে। আমিও বলে দিব যে এটা কত দিয়ে কিনছি, ভিডিওর লাস্টের দিকে ইনশাল্লাহ বলবো, ধৈর্য সহকারে দেখুন। এই চারটা জার খোয়ালাম, এই জারগুলো এক একটা লেখাই আছে Kiam company B L hundred এক হাজার মডেল। তো এইটা আপনারা নিতে পারেন, এটা বেস্ট একটা চার, যত চারটা আছে ফলের জুস সহকারে এটা বেস্ট মনে করা যায়। তা আপনারা এটা নিলে সংসারে এবং আপনার পরিবারে একটা ব্লেন্ডার দরকার পড়ে। যারা কিনেন নাই কিনবেন, ক্যাম কোম্পানি। তো আমি এখন কিন্তু গুঁড়ো করব। আমি এখন ধনিয়া গুঁড়া কিন্তু গুঁড়ো করছি, দেখতে পাচ্ছেন ধনিয়া ধনিয়া গুঁড়া করা হচ্ছে। তো এটা এভাবে দিয়ে ধরে রাখতে হয়, না ধরলেও হয়। তো ধনিয়া গুঁড়া হচ্ছে। যারা এই ব্লেন্ডারটি ক্রয় করতে চান, একটা ব্লেন্ডার কিনবেন ভাবছেন, তা আপনারা কিন্তু এই ব্লেন্ডারটি একবারে একটা কথা আছে, চোখ বন্ধ করে নিতে পারেন। হ্যাঁ, আমি সাজেস্ট করব যে আপনারা যারা ব্লেন্ডার কিনবেন এই ব্লেন্ডারটা কিনেন, যেহেতু এর প্রতি আমার একটা অভিজ্ঞতা হয়েছে। দেখছেন গরু কেমন গরু হয়ে গেছে ধনিয়াগুলা। তা ধনিয়া গুঁড়া করবো আজকে, হলুদ করব, মরিচ করব, দেখতে থাকুন। আমি কিন্তু এই যে জালি দিয়ে এটা আপনার যেগুলো পরে থাকে এটা আবার দিলে আবার হয়ে যায়। যাই হোক, মরিচ আমি দিচ্ছি, দেখতে পাচ্ছেন মরিচ, মরিচগুলো এটার মধ্যে দিয়ে তারপরে কিন্তু আবার লাগিয়ে দিবেন। আর সুন্দরভাবে একেবারে গুঁড়া হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে গুঁড়া হয়ে যাচ্ছে, মরিচ গুঁড়া হচ্ছে। আমি লাইভ দেখাচ্ছি কিন্তু আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। তো এটা সাতশো পঞ্চাশ ওয়াট, এটা আঠারো আঠারো হাজার আরপিএম, আঠারো হাজার আরপিএম। এটা প্রতি এক মিনিটের মধ্যে যখন আপনি চালাবেন দশ সেকেন্ড অফ রাখবেন, মানে এক মিনিটের পর পর দশ সেকেন্ড অফ রাখার নির্দেশ কোম্পানি দিয়ে দিয়েছে, লিখে দিয়েছে। এটা আমি পড়ে দেখেছি এবং গায়েও লেখা আছে। আমি বিশ সেকেন্ড পর পরই কিন্তু আমি কিছু গ্যাপ নিচ্ছি। আমার নিজের জিনিস আমি কোম্পানির থেকে আরেকটু ভালোভাবে চালাইতে চাই, তাতে কোম্পানি বলছে এক মিনিট, আমি বিশ সেকেন্ড পর বা তিরিশ সেকেন্ড পর পরই কিন্তু অফ করে নিই, পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড। তো এখন দেখতে পাচ্ছেন যে গুঁড়ো হচ্ছে, ব্লেন্ডারটি চলতেছে।
এই ব্লেন্ডারটার দাম আপনারা অনেকেই ভিডিও দেখতেছেন, কিন্তু বলতেছেন যে এটার দাম কত এরকম শোনার জন্য। তো দামটা বলে দিব। এটা আপনার বিভিন্ন জায়গায় দুই একশো তিনশো পাঁচশো টাকা এদিক এদিক হয়। হুম, যার কাছ থেকে যেরকম দোকানদার নিতে পারে, কারণ তাদের লাভের দরকার, তারা চাপা মারে হোক ভালো বলে হোক আপনাকে বলবে এমন যেমন। আপনারা এই ইউটিউবে ভিডিও দেখে কিছু হলেও অভিজ্ঞতা নিয়ে পরে যাবেন। তবে আমি এটা কিনছি যেখান যে লোকেশন থেকে, তো সেই লোকেশনে এমনও দু তিনশো টাকা বেশি তারা নিবে, এটাই স্বাভাবিক। সব জায়গাতে ঢাকাতে যে রেট থাকে, হ্যাঁ, গ্রাম অঞ্চলে বাজারে উপজেলাতে কিন্তু রেটটা একটু বেশি থাকে, এটা আপনি ধরে নিতে হবে। তো এটা কোনো ফ্যাক্টর না। যদি আপনি ঢাকাতে কিনতে চান তো ভাড়া লাগবে, আসতে হবে, সময় যাবে, এখানেও তো পাঁচশো টাকা বেশি যাবে। তো এই ব্র্যান্ডটা আমি কিনছি, আমি ইউটিউবে দেখছিলাম যে ছচল্লিশশো টাকাও বিক্রি করছে, কেউ আবার পাঁচ হাজার টাকাও বিক্রি করছে, আবার কেউ ছচল্লিশশো টাকা বিক্রি করে দশ পার্সেন্ট ছাড়ও দিছে, কেউ আবার একটা কিছু এর সাথে ফিরিয়ে দিছে। এক সময় একরকম অফারে বিক্রি হয় বা মানুষ লাভ করে। আমি এটা কিনছি পাঁচ হাজার টাকা, যখন আটচল্লিশশো টাকায় বলছিলাম, সে বাউচার টাউচার করে আমার থেকে পাঁচ হাজার টাকা দিছে আর ফেরত দেয় নাই। বলছে আপনি দিচ্ছেন, ভালো একটা জিনিস পাইছেন, হ্যাঁ আপনি এটা অনায়াসেই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, এক বছরের ওয়ারেন্টি দিয়েছে। তো আপনারা যদি এটা নিতে চান, এটার সার্ভিস সারা চৌষট্টি জেলার মধ্যেই করায় নেওয়া যায়। এদের বিভিন্ন সেন্টার আছে বিআরবি কোম্পানির। তো সম্ভবত আপনারা যদি এটা নিতে চান, কিনতে চান, তাহলে এই মডেল নাম্বারটা নিয়ে আপনি যাবেন যে ইলেকট্রনিক্স দোকানে, বিএল এক হাজার মডেল। এই মডেলটা দেখতেছেন যে হলুদ গুঁড়া করেছি, দেখ কত সুন্দর হয়েছে। তারপরে এখানে আপনার হলুদ করেছি, ধনিয়া করেছি, হ্যাঁ দেখবেন ধনিয়া, এই ধনিয়া গুঁড়া করা হয়েছে। এটার মধ্যে সম্ভবত মরিচের গুঁড়া করা হয়েছে, হ্যাঁ এটাতে করা হয়েছে হলুদ। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করবেন, হ্যাঁ, যাতে করে প্রচার হয়। তো এমন একটা জিনিস কিনে নেবেন, বড় বড় হলুদগুলো এটা দিয়ে কেটে নিতে হয়।